Hello guys, hello friend everyone, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি স্থানে চলে আসলাম, নার্সারিতে চলে আসলাম, তিতাস নার্সারিতে চলে আসলাম। বন্ধুরা, এই ফুলের গাছগুলো দেখেন, সুন্দর সুন্দর ফুল। এই যে এটা কি ফুল বলে?
আলমন্ডা, আলমন্ডা,
হ্যাঁ, আলমন্ডা ফুল। এর পাশেরটা ইস্পাত, স্টার, স্টার আলমন্ডা ফুল।
স্টার, স্টার,
আর এটা হলো হ্যাঁ সেলভিয়া।
সেলভিয়া, সেলভিয়া,
তো বন্ধুরা, এটা সেলভিয়া, স্টার আলমন্ডা ফুল, হ্যাঁ গাঁদা, গাঁদা ফুল, গাঁদা ফুল,
গাদা। ওইটা হলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা ফুল যেটা আছে বন্ধুরা দেখতে পারেন। নার্সারিতে চলে আসছি, তবে আপনারা আসতে পারেন। এটা কি বেগুনের চারা নাকি?
বেগুন।
এ লম্বা বেগুন, হ্যাঁ হ্যাঁ গোল বেগুন, হ্যাঁ কালো যে বেগুনটা থাকে আমাদের দেশে, একটা আছে চিকন লম্বা, আর একটা আছে গোল বেগুন।
জি না, এটা গোল, গোল লাল বেগুন।
তো গোল বেগুনের চারাও আপনারা নিতে পারেন। তারপরে আরো অনেক গাছের প্রজাতি ঘাস আছে। তো বন্ধুরা, ওই যে ওই পাশে ক্যামেরাটা ঘোরা, ভিডিও ম্যান, আজকে আমার ভিডিও ম্যান হলো এমডি সামিউল। এমডি সামিউল সাহেব আমার সাথে আজকে ভিডিওটি শুট করতেছে। চলে আসলাম বন্ধুরা, সুন্দর এই ভিউগুলা দেখাইতে থাকে, দেখার মতো। এই যে ফুলের, আসেন ইয়া ভিডিও ম্যান একটু সামনে আছে, দেখেন কত সুন্দর সুন্দর ফুল দেখার মতো। আর যে সকল ভাই বোনরা আছেন ফুলকে যারা ভালোবাসে, তা আমি জানি, যতটুকুই জানি ফুলকে সবাই ভালোবাসে। আর যাদের ছাদ বাগান আছে, ছাদ বাগানে কিন্তু আপনারা ফুলের চারা লাগাই রাখতে পারেন, অথবা টবে রাখতে পারেন, অথবা বাসার যে বারিন্দায়, অনেকে শখ করে কিন্তু বাসায় বারিন্দাও কিন্তু ফুলের চারা লাগাই রাখে টবের মধ্যে। আর এই যে দেখেন, এগুলো যে বেগুনের চারা, কিন্তু এগুলো বেগুন, অর্থাৎ কালো বেগুন যেটা, গোল বেগুনটা, এই গোল বেগুনের চারা। আর এইটা হলো মরিচের, যে আমরা যে কাঁচা মরিচ খাই, কাঁচা মরিচের চারা, সব জাতের চারাই আছে, আপনারা আসতে পারেন, সবাই আসতে পারেন বন্ধুরা। আর ওই পাশে দেখেন একটা শিম গাছ, শিম গাছ আছে ওই পাশে, শিম গাছ আছে, শিম গাছ আছে। আর ফুলের টবগুলো আপনাদেরকে